ভাত খাওয়ার পরে এই তিনটি কাজ ভুলেও করবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। না জানার কারণে আমরা অনেকেই এই বিপদের সম্মুখীন হই, নিজের অজান্তেই পরিবারকে ঠেলে দিই মৃত্যুর দিকে। প্রিয় দর্শক, ভাত খাওয়ার পরে এই তিনটি কাজ থেকে অবশ্যই পরিবারের সদস্যদের বিরত রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে সচেতন করে দিবেন। এটা আপনার ইমানের দায়িত্ব। আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং আপনার পরিবারের কেউ এই ধরনের কাজ করে কিনা তাকে সাবধান করে দিবেন। পবিত্র কুরআনে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাত খাওয়ার পরে এই তিনটি কাজ করতে নিষেধ করেছেন। ভাত খাওয়ার পরে এই তিনটি কাজ করলে কি ক্ষতি হয় তার সত্যতা প্রমাণ করেছে আধুনিক বিজ্ঞান। আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান বহু গবেষণার পরে এই তিনটি কাজের খারাপ দিক প্রকাশ করেছে। আপনি যদি আপনার পরিবারকে ভালোবাসেন অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন, নয়তো অল্প বয়সে মরণ ব্যাধির রোগে আক্রান্ত হবেন। ভাত খাওয়ার পরে স্বাস্থ্য বিজ্ঞানে যে তিনটি কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ তা নিয়েই থাকবে আজকের বিস্তারিত। তো চলুন বেশি কথা না বলে জেনে আসি ভাত খাওয়ার পরে কোন তিনটি কাজ করতে নেই। এক নম্বরে, খাওয়া দাওয়া শেষে গোসল করা। বাড়ির খাবারের পরে গোসল করা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। এটি হজমের প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটায় এবং পরিপাকতন্ত্র থেকে রক্ত প্রবাহকে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে দেয়। এর ফলে শরীরের জন্য আপনার খাওয়া খাবার হজম করা কঠিন হয়ে পড়ে। কমপক্ষে খাওয়ার তিরিশ মিনিট পরে গোসল করতে যাবেন। দুই নম্বর, ভাত খাওয়ার পরে সাথে সাথে ভুলেও ফল খাবেন না। এটা আপনার শরীরে খারাপ প্রভাব ফেলার আশঙ্কা বেশি থাকে। ভাত খাওয়ার পর ফল খেলে হজমের সমস্যা হতে পারে। বিশেষ করে ভারী খাবারের পর ফল খেলে হজম প্রক্রিয়া ধীর হতে পারে এবং অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হতে পারে। সাধারণভাবে ফল খাওয়ার সেরা সময় হলো খাবার গ্রহণের আগে বা খালি পেটে। এতে ফল থেকে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান ভালোভাবে শোষিত হয় এবং হজম প্রক্রিয়াও সহজ হয়। ভরা পেটে ফল খেলে কিছু সমস্যা হতে পারে। হজমের সমস্যা, ফলের মধ্যে থাকা ফাইবার এবং অন্যান্য উপাদান হজম হতে সময় নেয়, যা ভারী খাবারের সাথে মিশে হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে। অ্যাসিডিটি, কিছু ফলে অ্যাসিডের পরিমাণ একটু বেশিই থাকে, যা ভরা পেটে খেলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা তৈরি করতে পারে। পুষ্টি শোষণ কমে যাওয়া, খাবারের সাথে ফল খেলে ফলের পুষ্টি উপাদান ভালোভাবে শোষিত হতে পারে না। তিন নম্বরে, ভাত খাওয়ার পরে ভুলেও ধূমপান করবেন না। অনেকেই না জেনে ভাত খাওয়ার পরে ধূমপান করেন, যা আপনার অ-